আল্লাহ তো বিবসায়ের বিভিন্ন ধরনের কুসংস্কার ঢুকছে ও এখন ফ্রিজও রাখিয়া মিত এক দুই দিন অপেক্ষা করে এটাও সরাসরি সুন্দর খেলা আর মিতর উপরে জুলুম মিতর উপরে জুলুম করা হয় কেননা আপনি একটা কিতাব বার করলে দেখবা মইত মারার ফলে যত তাতেই সম্ভব তান্ডে দহন করতা মর্তাল জবান কান জবানে হাল দালা আমরা শুনি না যে আমাদের মালিকুল মইউতে মইইতে চক্রাতে আমাদের যে গাইলা করছে যে দখম করছে আমি অত obstante পরিয়না তোমরা আমাদের নরমাতের দর শক্ত করি দরিও না আমার উপরে গরম পানি দিও না আমার উপরে ঠান্ডা পানি দিও না এখন কি আর ফিরিজও হারাইয়া রাখি দিলাম মূর্তা ও জায়গাত গরম পানি দিতা না ঠান্ডা পানি দিতা না ও জায়গাত ফিরিজও হারাইয়া রাখি দিলাম একটু বিবেচনা করেন জানি জানার লাগি দেরি হল এরা আইয়া কিতা হল এগুলো তো ফর্জে কেফায়া জনজাত তো নামাজ ফর্জে কেফায়া নয় ফর্জে আইনি তো ঠেকলা হনে মানে আমেরিকাতে গিয়ে আওয়ার লাগলো হনে লন্ডন থেকে আওয়া আওয়ার লাগলো হনে ইটালি কিতা আওয়া লাগলো হনে অস্ট্রেলিয়া গিয়ে আওয়ার লাগলো হনে অলিভারিস যারা আসে কিন্তু ফর্জে কেফায়া এখন দেই না ইলা তাই না আইয়া কিতা হল তাই না আইয়া সৈন্য তুলা মারিয়া ব্যস্ত দিলাইতে পারবা হ্যাঁ জ্বালায় জ্বলিয়া কথা কইয়া এক নজর মুখ দেখবা ও শেষ এইরকমও আমি পাইছি জেল বাচ্চার লাগে অপেক্ষা কঠোরি বাচ্চা নমাজও পড়ে নমাজ পড়ে না তার লাগে দেখছে ফার্স্ট দিন লাশ রাখা গেছে না আট দিক দরিয়া চার আমি নিজে আসলাম কুসংস্কার ডুবছে যত তাড়াতাড়ি সম্ভব মাটি দিল যত তাড়াতাড়ি সম্ভব আগে তো খবর করতে সময় তো সময় লাগে না মোবাইল নিব সবৰতে কবৰ কথা যায় পাঁচ মিনিটতে সকতে পচি যায় কৰ। মত আর বিদেশী আলা বিদেশী হলে ই ইটা হ'ল কৰা দরকার পারমিশন দেবা দরকার অলিয় যদি ও তাক কই পারমিশন দেবা দরকার বুলি যখন হলি লোক আমি আই মুজিalat কৰম উত্তিলাউত কৰম হ'ন থান বেটা কাম আছে পৰবতীতে জেটা আছে তথা কৰম